ওমরের মাথা গরম, আমার নবীর গালি দিবে আর আমি ওমর চুপ করে থাকবো, হতে পারে না। আমার নবীর গালি দিবে, মুসলমান ঘুমায় থাকবে, হতে পারে না। আমার নবীর উল্টা কথা বলবে, তা সহ্য করে নেওয়া যায় না। নবীর উম্মতের দল আমার নবীর বিরুদ্ধে কথা বলবে, আবু বকর ওমর চুপ করে থাকবে, এটা মেনে নিতে পারে না। আমার নবীর সাথে দুশ্মনী বেয়াদবি করবে, এটা হতে পারে না। আল্লাহ কোরআনে আইন করে দিয়েছে, বান্দার আমল যত পরিমাণ আমল করো সব আমল নষ্ট হয়ে যাবে যদি নবীর সাথে বেয়াদবি করো। কার সাথে? নবীর সাথে বেয়াদবি করলে আমল নষ্ট হয়ে যাবে। ইহুদি আবার নবীর গালি দিতেছে। ওমর ডাক দিয়ে কয়, নবী ইশারা দেন। নবী বলেন চুপ থাকো, তার অধিকার আছে আমাকে পাওনা চাওয়ার মতো। বলে সময় ওয়াদা করার সময় বাকি আছে। বলে আগে চাওয়ার অধিকার আছে, কারণ আমি দেনাদার, সে পাওনাদার, সে চাইতে পারে। আর উম্মতের কি হালাত, পাওনাদার চাইতে পারে না, দেনেওয়ালা উল্টা ধমক দেয়। ওমর এবার চিন্তা করে গেলেন, মায়ার নবী বলছেন পাওনা পরিশোধ করার জন্য। নবী দেরি না করে নবীর কথাটা তামিলের জন্য, পালনের জন্য ইহুদিকে নিয়ে রওনা। বাইতুল মালে যাও রে ওমর। নবী আবার ডাকলেন, ওমর, তার পাওনা যে পরিমাণ আছে তা দিয়ে আলাদা কিছু হাদিয়াও দিয়ে দিও। যখন ইহুদির হাত ধরে ওমর রওনা, বাইতুল মালে গিয়া যখন সম্পদ পরিমাণ মতো দিয়ে আরো বাড়তি কিছু দিয়া বলে, এটা নবীর পক্ষ থেকে আলাদা হাদিয়া। ইহুদি মাল সামানা তুইয়া নবীর দরবারে হাজির হয়ে গেল। ডাক দিয়া বলে, পয়গম্বর, আমি আপনাকে বহু পরীক্ষা করেছি, আজকে শেষ একটা পরীক্ষা ছিল, এই পরীক্ষাটায় আপনি পাশ করেছেন। আমি যত বেয়াদবি করেছি আপনি মনে করেছেন আমাকে মাফ করে দেন, আর আমার পরীক্ষা শেষ, আমি আর কোনো পরীক্ষা করতে চাই না। আপনি মেহেরবানি করে আমাকে কালেমা ওয়ালা মুসলমান বানায় দেন। আর যেদিন উল্টা বলে গীবত শিকায়ত করে কবিরা গুনাহ করতে পারে, সেদিন মনটা খুশিতে ভরা থাকে। এ হলো নবীর উম্মতের হালাত। অথচ নবীর কি হালাত জানো এই উম্মতেরা? নবী সাহাবায়ে কেরামদের বয়ান করতেছেন। ইতিমধ্যে নবী বললেন, ও সাহাবায়ে কেরাম, হায়াতের কোনো গ্যারান্টি নাই, কখন জানি কার মৌতের পরোয়ানা জারি হয়ে যায়। আমি নবী উম্মতের কাছে, আপনাদের কাছে কোনো দায়বদ্ধতা নিয়ে যেতে চাই না। আপনাদের কারো কোনো জিনিস যদি পাওনা থাকে আমার থেকে আদায় করে নিয়ে যান। একজনে দাঁড়ায় গেলেন, হ্যাঁ নবী আমার পাওনা, আমি পাওনা, আমি পাবো। সবার চোখ গরম, সাহাবায়ে কেরামরা রাগে।
আগুন হয়ে গেছে। কত বড় ধৃষ্টতা, নবীর সামনে দাঁড়ায় না আমি পাবো। নবী বললেন, সাহাবায়ে কেরাম মনটা বেজার করবেন না, তাকে আমার কাছে আসার সুযোগ করে দেন। নবীর আদর্শ। রাস্তা করে দিল, নবীর সামনে দাঁড়ায় বলে, নবী আপনি আমাকে একটা চর মেরেছিলেন, একটা চর, এর প্রতিশোধ আমি পাওনাদার। নবী বলেন, আসেন আপনি আমাকে চর দিয়া যান, আসো আসো আসো। কাছে গিয়ে কয়, নবী আমি যখন চর খেয়েছি তখন আমার গায়ে পোশাক ছিল না, আমি খালি গায়ে। নবী শুই না বলে, তাই তো, রাহমাতুল্লিল আলামিন, আর দেরি করেন না, হাতটা ধরে শরীর মোবারকের পরনের জামাটা যখন উঠাইতেছে, খুলবেন, আল্লাহ নবীর আশেক দৌড়াইয়া নবীর পেছনে গেল। জামাটা নবী পেছন দিক থেকে যখন উঠাচ্ছেন, নবীজির গর্দান মোবারকের নিচে পিঠের মাঝে সেখানে ছিল মোহরে নবুয়ত। মোহরে নবুয়তের একটা মোহর। ওই ব্যক্তি দৌড়াইয়া গিয়া ওখানে চুমু খাওয়া শুরু করলেন। নবী ডাক দিয়া কয়, প্রতিশোধ কেন নাও না? বলে, আমার প্রতিশোধ নেওয়ার উদ্দেশ্য না, আমি চাইছি আমি একটু এখানে চুমু খাবো। নবী বলেন, তুই মোহরে নবুয়তে চুমু খাইলি না জানো জান্নাতের ওয়াজিব করে ফেললি। ওমর যেই পথে চলে শয়তান রাস্তায় চলে না ভয়। কেমন ব্যক্তি যে শয়তান ভয় পায়। একজনে কয়, হুজুর আমারও শয়তান ভয় পায়, খালি ওমরের ভয় পায়, আমারও ভয় পায়। ওমরেরও শয়তান ভয় পায়, আমাকেও ভয় পায়। কারণ এই জগতের মধ্যে শয়তানের থেকে বড় বেঈমান শয়তান আমি। শয়তান এই জন্য আমারও ভয় পায়, কারণ শয়তান এত বড় আকাম করার সাহস পায় নাই, আমি এই জমিনের বান্দা যে আকাম করার সাহস পেয়েছি। এই ওমর অর্ধ জাহানের খলিফা ওমর দিনের বেলা মানুষের বিচার করে, রাতের বেলা খোঁজ খবর নেয় কার কি হাল। কেউ নাই, ওমরের বডিগার্ড নাই, সিকিউরিটি গার্ড নাই। এই যুবক, কোথায় সে ওমরের ইতিহাস? তরবারি নিয়ে নবীরে মারতে গিয়া নিজেই শিকার হয়ে গেল। এই বেটা, তোর মতো শত শত যুবক আমার সাথে এক সপ্তাহ থাকলে টের পাইতি কি পরিমাণ যুবক চোখের পানি ছেড়ে কান্না করে আর বলে, হুজুর নামাজ পড়তাম না জীবনে, এখন নামাজ আর ছাড়ি না, হারাম কামাই করতাম, ওই পথ থেকে ফিরে আসছি। আমি তো তোমাকে বলি না তুমি স্কুল কলেজ ছেড়ে দাও, অথচ অনেক যুবকেরা কলেজ ভার্সিটি ছেড়ে আজকে মাদ্রাসায় পড়ে। আমার মাদ্রাসায় ছাত্র আছে, এক ছেলে বাবা নিয়ে আসলো মাদ্রাসায়, বলতেছে ছেলেটা ক্লাস নাইনে পড়তেছে, এখন খালি আপনার বয়ান শুনি মাদ্রাসায় পড়তে চায়, পড়বে না, কলেজে পড়বে না। আমি ওরে প্রায় আধা ঘন্টা সময় বুঝাইলাম, পর স্কুল কলেজে পড়িয়া একটা ডাক্তার হয়, ডক্টর হয়, ইঞ্জিনিয়ার হয়, একটা মুসলমানের জন্য গৌরব। তুই যদি ধার্মিক লাইনে চলতে চাও তাহলে তুই রামপুরা যেখানেই থাকো, পাশে মাদ্রাসা আছে আমার পরিচিত, আমি বলে দিব, তুই ফাঁকে ফাঁকে এক দুই ঘন্টা সময় দিয়ে কোরআন শরীফটা শিখে নিবি। এদিকে তুই স্কুল কলেজের লেখাপড়াও চালাবি, ওদিক দিয়ে তুই দৈনন্দিন এক দেড় ঘন্টা সময় দিয়ে কোরআনটা শিখ। কোরআনটা যদি শিখতে পারো তারপরে আবার পরামর্শ দিব কি হবে। কিন্তু আমি চাই তুই স্কুল কলেজ ছাড়িস না, কারণ আমার মুসলমান ভাই স্কুল কলেজে পড়িয়া ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, এটা মুসলমানের জন্য বড় গৌরব। বেঈমানেরা কিন্তু কোণঠাসা করে ফেলতেছে মুসলমানের, চতুর্দিক থেকে বেড়া দিতেছে, মুসলমানের সাথে যুদ্ধ লাগবে লাগবে ভাব। হঠাৎ করে যদি বেঈমানেরা বলে মুসলমানেরা আমরা কোনো ঔষধ দিব না, সব রোগে মারা রোগী করে মারা মারিয়া ফেলাও, তখন আমার যুবক মুসলমান ভাই ডাক্তার হয়ে বলবে, বেঈমান তোদের ঔষধ আমার লাগবে না, আমাদের মুসলমানের চিকিৎসার জন্য আমরা মুসলমান ডাক্তারেরাই যথেষ্ট। কিয়ামত পর্যন্ত নবীর গুণগান চলবে, এমনকি কিয়ামতের দিনও নবীর গুণগান চলবে। একবারও শেষ করতে কেউ পারবে? মুখে বলো আর কাগজে কলমে লেখো, কাগজ কলম এক সময় শেষ হয়ে যাবে, কিয়ামত কায়েম হবে, নবীর গুণগান শেষ করা যাবে না। ইমামুল আউয়ালিন আল আখিরিন বহরে সাদকা রাহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন আখির আমদ বুয়াদ ফখরুল আউয়ালিন। কিয়ামতের ময়দানেও নবীর গুণগান চলবে, কিন্তু মনে রাখতে হবে নবীর আশিক উম্মতের দল, নবীজির যত পরিমাণ গুণগান গাও না কেন, লেখো না কেন, আল্লাহর সমান কখনো নবীর মর্যাদা হবে না। কি আপনাদের ধারণা কি আমার নবী সবার শ্রেষ্ঠ না? তার মানে কি আল্লাহর সমান? তো আল্লাহর উপরে না নিচে? নিচে কিভাবে? আল্লাহ পাক কোরআনের আয়াতের মাধ্যমে কিছুটা বুঝাই দিলেন। কি বুঝাইলেন? ইন্না আ'তাইনাকা আল কাউসার। ও নবী, নিশ্চয়ই আমি আল্লাহ দান করলাম আপনাকে কাউসার। দান করলেন কে? আরো আস্তে করে বলেন, কাকে দান করলেন? কোন নবী? কি দান করলেন? কাউসার। ঠিক আছে? তাহলে দাতাকে, গ্রহিতাকে, নবী, কি ঠিক আছে? এবার আপনারা জ্ঞান দিয়ে বলেন তো, দাতা বড় না গ্রহিতা বড়? দাতাকে, গ্রহিতাকে? তাহলে একটা মাপকাঠি কি? আমার নবীর সম্মান সমস্ত মাখলুকাতের উপরে আর খালেকের নিচে। খালেকের উপরে, সমস্ত মাখলুকাতের আর খালেকের নিচে, এ হলো মাপকাঠি। তাহলে নবীর শানের বয়ান করতে গিয়ে কোনো মাখলুকের সাথেও মিলানো যাবে না, আবার আল্লাহর সমানও করা যাবে না। কথা বুঝাইতে পারলাম? এখন কেউ যদি এই দুইটার আল্লাহর সমান মনে করে তাহলে শিরিক। হ্যাঁ, আবার যদি নবীর মান বর্ণনা করতে গিয়া দুনিয়ার কোনো মাখলুকতের সমান করে তাহলে বেয়াদবি। তাহলে কি হবে? বেয়াদবি। খুব সাবধান, নবীকে সম্মান দিতে দিতে আল্লাহর সমানও করা যাবে না, তো হবে অতিভক্ত চোর। আবার কোন মাখলুকতের সাথে মিলাইতে গিয়া বুঝাইতে গেল অতি বেয়াদবি হবে, ডাকাত। কথা বুঝাইতে পারলাম? আল্লাহ যে কোরআন শরীফের এক আয়াতে বললেন, নবী আপনি বলেন, ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, নিশ্চয়ই আমি রসুল তোমাদের মতোই বাশার, তোমাদের মতোই। ওলামায়ে কেরাম, আনা বাশারুম মিসলুকুম, মিসলু শব্দের অর্থ হলো মতো, কুম মানি তোমাদের, তো মিসলুকুম মানি তোমাদের মতোই। কি বাশার? ও নবী আপনি বলেন, ও দুনিয়াবাসী, আমি তোমাদের মতোই বাশার। এখন বললাম নবীর সাথে কোনো মাখলুকাতের তুলনা হবে? তো কোরআন শরীফে আল্লাহ কি বললেন? আমি নবী নিশ্চয়ই তোমাদের মতো বাশার, অর্থাৎ তোমরা যেমন বাশার আমিও তেমন বাশার। বাশার কি? আল্লাহ আর এক আয়াতে বলেন বাশার কি? বলেন বাশার হলো মাটির তৈরি বস্তু। ইনসান এরা বাশার, এরা কিসের তৈরি? মাটির তৈরি। তাহলে নবীর সাথে কোনো মাখলুকাতের তুলনা হবে না। অথচ কোরআন শরীফে আল্লাহ বললেন আমি তোমাদের মতো বাশার। তাহলে তোমাদের মতো কেন মিলাইলেন?
আসলে আল্লাহ পাক তোমাদের মতো বলে মানুষকে বুঝাইছেন। ওই আয়াত তো নাজিল হইছে দেড় হাজার বছর আগে, কথা বলেন না কেন? দেড় হাজার বছর আগে ওরা বলতো মোহাম্মদ নবী হবে, সে মানুষের মধ্যে হবে কেন? সে তো হবে আসমানের কিছু, ফেরেশতা, নূরের অন্য কিছু, অলৌকিকতার সাথে। সে আমাদের মতো আব্দুল্লাহর ভোলা, আমেনার ভোলা, সে নবী, এটা তো হতে পারে না। এটা হতে হবে আসমান থেকে অলৌকিকতার মাধ্যমে। আল্লাহ বলেন, জবাব দেন আপনি যে আমি নবী ঠিকই, তোমাদের মতোই, তোমাদের মতো মানি মর্যাদা তো তুলনাই নাই। বাকি হইল তোমরা যেমন মা বাপ থেকে আসছো, আমিও তেমন মা বাবার থেকে আসি। তোমরা যেমন ঘুমাও খাও, আমিও ঘুমাই। কি নবী খায় নাই, ঘুমায় নাই, বাথরুমে যায় নাই, বাজার করে নাই, বিবাহ করে নাই, সন্তান হয় নাই? এই দিক থেকে তোমাদের মতো মেসাল, কিন্তু মর্যাদা কি তোমাদের মতো? কোনো তুলনাই নাই। তো নবী বাসার থেকে এটা বুঝাইলেন যে নবী মানুষের থেকে তৈরি, কারণ মানুষকে দাওয়াত দিবে, মানুষকে বুঝাবে, মানুষের তবিয়ত কি সেটা সে বুঝতে হবে। ফেরেশতারা মানুষের তবিয়ত বুঝে না, জিনেরা বুঝে না, মানুষকে বুঝার তৌফিক দিছেন। আমি মানুষ, আমার পেট আছে, আপনার পেট আছে, আপনার চোখ আছে, আমার চোখ আছে, আমার কিডনি আছে, আপনারও কিডনি আছে। আমার পেট ব্যথা হইলে আপনি বুঝবেন আপনার ব্যথার মাধ্যমে, আর একজনের ব্যথা আমি বুঝবো, কারণ আপনারও পেটে ব্যথা, আমারও ব্যথা। তো আপনার ব্যথার দ্বারা আমি অনুমান করবো যে আমারও ব্যথাটা এরকম। তাহলে এইটা বুঝার জন্য তবিয়াত মানুষের কি হালাত, এটা মানুষ ছাড়া কেউ বুঝবে না। পিঠে আরোহণ করে যায়, আমি আব্দুল কাদের জিলানীর দাম ওই ঘোড়ার পায়ের ধুলা সমান নাই। আল্লাহ নবী বলেন, মান তাওয়াযা লিল্লাহ রাফাআহুল্লাহ। যেই বান্দা আল্লাহর জন্য নিজেকে দুর্বল করে দেয়, বিনয়ী করে দেয়, আল্লাহ তার মর্যাদা বাড়ায় দেয়। সারা দুনিয়াটা শাসন করেছেন দুইজন, সারা দুনিয়াটা শোষণ করেছে দুইজন। এক নাম্বার শোষণ হয় জুলুমের দ্বারা, আর সমাজের শাসন হয় ইনসাফের দ্বারা।
শাসন যারা করে তারা শাসক, শোষণ যারা করে তারা জালেম। এই গোটা দুনিয়াটা শোষণ করেছে দুই বেঈমান, এক নম্বরে নমরুদ আর একজন হলো বখতে নসর, কেউ বলেছেন সাদ্দাদ। আর গোটা দুনিয়াটা শাসন করেছেন দুইজন, একজন হলেন পয়গম্বর সুলাইমান আর একজন হলেন বাদশা যুলকারনাইন। বাসুলাইমা দাতে মুলক সরওয়ারি সদমতি এ খাতে মশদে ওয়াবরি। বক্সের সাউন্ড আর একটু দেন। দুইজন শাসন করলেন গোটা দুনিয়া, নাকি বাংলাদেশের মতো একটা ছোট দেশ? গোটা দুনিয়া। বাসুলাইমা দাতে মুলক সরওয়ারি সদমতি এ খাতে মশদে ওয়াবরি। পয়গম্বর সুলাইমান গোটা দুনিয়া শাসন করেছেন, যুলকারনাইন বাদশা গোটা দুনিয়া শাসন করেছেন। সূরায়ে কাহাফের মধ্যে সুলাইমান আরে যুলকারনাইনের ঘটনা লেখা আছে। ইন্তেকালের আগে যুলকারনাইন ওসিয়ত করে গেলেন, আমার ইন্তেকালের পর জানাজা হয়ে যাবে, জানাজার পরে আমার কাফন থেকে দুটো হাত এরকম বের করে মানুষেরকে দেখাইয়া কবরে নিয়ে যাও। ইন্তেকালের পর সব ভক্ত মুরিদানেরা জানাজার পরে হাত বের করে বাজারে ঘুরায় ঘুরায় নিয়ে যায়। দুনিয়াদারেরা তাকায় কয়, দেখ সেকান্দার বাদশাহ বা যুলকারনাইন বাদশাহ গোটা দুনিয়ার ক্ষমতা পাইয়াও লোভ এখনো থামে নাই, এখনো টাকার লোভে দুনিয়ার লোভে হাত বিছায় কয়, আরো দাও আমারে, আরো দাও। আখেরাতওয়ালা মুমিনরা ডাক দিয়া কয়, ও দুনিয়ার দল, না না, বাদশা যুলকারনাইন আর কিছু চায় না, বরং দুনিয়ার মানুষের সবক দিয়ে গেল। এরে দুনিয়ার মানুষ, দুনিয়ার বাদশা হওয়ার পরও তাকায় দেখ খালি হাতে আজ কবরে রওনা হয়ে গেল। এরে নবীর উম্মতের দল, হাজার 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 বছর হয়ে গেল পয়গম্বর আদম কবরের মধ্যে পড়ে আছে, আরো কত হাজার বছর থাকতে হবে জানা নাই। এরে নবীর আশেক উম্মতের দল, মনে মনে ভাবতেছো বুড়া না হইয়া কবরে যাইবা না, অসুস্থ না হইয়া মরবা না। ডানে বামে তাকায় দেখ, গাড়ির নিচে লাশ, পানির নিচে লাশ, ঘুমের বিছানায় লাশ। অধিকাংশ ভালো মানুষ, সুস্থ মানুষ, অল্প বয়সের মানুষ।
আল্লাহর নবী বলেন, এরে দুনিয়ার উম্মতের দল, আমি নবী দুইটা জিনিস রেখে গেলাম, আঁকড়ায় ধরে রাখো। যদি দুইটা জিনিস আঁকড়ায় ধরো, দুনিয়াতেও কোনো ভয় নাই, কবরে গেলে কোনো চিন্তা নাই। ওই কবরে গিয়া তোমার ওই দুই জিনিস তোমাকে আযাব থেকে নাজাতের ব্যবস্থা করে দিবে। এরে নবীর আশিকের দল, আল্লাহর মোহাব্বত নিয়ে নবীর আদর্শের মালাটা গলায় লাগায় দাও। আমার নবী কেমন আদর্শের নবী, যেই নবীজির চেহারা দিয়ে তাকাইলে পেটের ক্ষুধা নিবারণ হয়ে যায়। তোর তো বলি না তুই মাদ্রাসায়, একবারও বলি না, কেউ বললেও তুই শুনবি না। আমাদের মাদ্রাসার ছাত্র এমনি জায়গা দিতে পারে না, হাজার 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 মাদ্রাসা ছাত্র, অভাব নাই, অভাব নাই, অভাব নাই। তোর কলেজের ছাত্র আমাদের তো দরকার হবে না, বাকি ওখানে পড়ে তুই নবীর চরিত্র নিয়ে, নবীর আদর্শ নিয়ে চল। একদিন একটা ডাক্তার হবি, এই মাটি তোর জন্য দোয়া করবে, সুনামের সাথে থাক, এটা চাই। কত ডাক্তারের কাছে গেলে কত সম্মান, কত সুন্দর আচরণ ব্যবহার। আবার কিছু ডাক্তারের কাছে গেলে বসলেই মাথা গরম হয়ে যায়, আধা মিনিট কথা না বলতেই বলে চলে যান, ব্যবহার বড় কর্কশ। আছে না নাই? এরে যুবক, ডাক্তার ইঞ্জিনিয়ার হও না কেন, যা হও না কেন, জীবনটা যদি ফুলের মতো বানাতে চাও যুবক ভাই, দুইটা পা আমাকে আগাইতে আমি তোর পায়ে হাত রেখে বলি, আমি কসম করে তোর স্টাম্পে দস্তখত দিয়া যাব। তুই যদি ফুলের মতো জীবনটারে বানাইতে চাও যুবক, স্কুল কলেজে পড়ি আর ডাক্তার ডক্টর ইঞ্জিনিয়ার হবি, ধন্যবাদ, আমি তোর পায়ে হাত রেখে বলে যাই, তিনটা কথা তুই মানিয়া চলিস। কয়টা কথা? তুই তিনটা কথা মানিয়া যদি চলিয়া স্কুল কলেজে পড়ো, এই বাংলাদেশ কেন গোটা দুনিয়াতে তোর সুনাম ছড়ায় যাবে যদি তিনটা কথা মানিয়ে লেখাপড়া করতে পারো। এক নম্বরে, জীবনে মোবাইলকে আপন বানাবি না। দুই নাম্বার, কোনো বখাটে যুবক দুষ্ট ছেলেদের বন্ধু বানাবি না। তিন নাম্বার, কোনো মুরব্বীদের সাথে বেয়াদবি করবি না। ইসলাম দে আমি দস্তখত দিয়া যাই, এই তিনটা কথা যদি মানতে পারো, তুই ডাক্তার হলো জগৎ বিখ্যাত শ্রেষ্ঠ ডাক্তার হতে পারবি, তোর সুনাম সুখ্যাতি মাটি পর্যন্ত স্মরণ করবে। এক নম্বরে মোবাইলকে আপন বানাবি না যুবক ভাই। দুই নাম্বার, দুষ্ট বখাটে ছেলেদের বন্ধু বানাবি না। তিন নাম্বার, কোন মুরব্বীদের সাথে বেয়াদবি করবি না। চিনো আর না চিনো, মুরব্বী দেখছো দোয়া নেওয়ার চেষ্টা করবি, বেয়াদবি করবি না। কারণ মুরব্বীদের দোয়া বড় দামি দোয়া।
মোবাইলের কারণে তোর জিন্দিগি শেষ হয়ে গেছে, তোর খবর নাই। তুই আয়নার সামনে দাঁড়ায় দেখো না তোর চেহারাটা কি হয়ে গেল, তোর যৌবন কোথায় গেল, চেহারার লাবণ্যতা কোথায় গেল। তোর দিকে তাকাইলে একটু মায়া লাগার কথা, কিন্তু তোর চেহারা দিয়ে তাকাইলে ভয় লাগে। কারণটা কি? তোর চেহারার মধ্যে যে আল্লাহ পাক একটা নূর দান করেছিলেন লাবণ্যতা, এটা তোর গুনার কারণে নষ্ট হয়ে গেছে। এই গুনার ফ্যাক্টরি মোবাইল। এই জন্য বললাম মোবাইলের জীবনে আপন বানাবি না। লেখাপড়া শেষ করে কর্মজীবনে মোবাইল যদি লাগে, তাও কন্ট্রোল যেই পরিমাণ করতে পারো ওই পরিমাণের মোবাইল নিবি। আর যদি কন্ট্রোল করতে না পারো নিজেকে, তো ওই মোবাইল নিবিই না। গুনার থেকে বাঁচতে হবে। আর দুষ্ট ছেলে, নামাজ নাই, পর্দা নাই, ব্যবহার ভালো না, বেয়াদব, মা বাবার সাথে ব্যবহার খারাপ, ওস্তাদদের শিক্ষকের সাথে ব্যবহার খারাপ, ছাত্র ভাইয়ের সাথে ব্যবহার খারাপ, এলাকার মুরব্বীর সাথে ব্যবহার খারাপ, এদেরকেও বন্ধু বানাবি না, পারবি? তিন নাম্বার, মুরব্বীদের সাথে বেয়াদবি করবি না, চিনো আর না চিনো। যায় ওর কথা শুনলে আর কত যুবক আসে, ওর চেহারা, ওর ব্যবহার মনে হয় এক ঘন্টা শুধু বিসমিল্লাহ ছাড়া ফিরে, এত দুষ্ট আর খারাপ। সংখ্যায় যদিও কম, সংখ্যায় যদিও কম খারাপ ছেলে, কিন্তু খারাপের রিয়াকশনটা বেশি। একটা সমাজকে ধ্বংস করার জন্য একটা লোকই যথেষ্ট, বেশি লাগে না। যুবক, জীবনে মোবাইলকে আপন বানাইবা। আর কি বলছি, কোন দুষ্ট ছেলেদেরকে বন্ধু। তিন নম্বরে কি বলছি, কোন মুরব্বীদের সাথে বেয়াদবি করবা না। দেখবা তোমার জিন্দেগি আয়নার মতো পরিচ্ছন্ন হয়ে যাবে। আমি তোমাকে নগদ বুঝাইতে পারতেছি না, কারণ তুমি এখন এইটে পড়ো, তোমার লেখাপড়া শেষ হয়ে এরপর না ডাক্তার হবা, ওই সময় ফল পাইবা। আমি এখন দেখাবো কি করে? হ্যাঁ, এতটুকু পারি যে তোমাদের ঢাকাতে ঘুরো, তোমাদের একটা বাজারে যাও, পাঁচজন এমবিবি ডাক্তারের মধ্যে সবার রোগীর ভিড় কি সমান? কোন ডাক্তার বসে বসে সময় কাটায়, রুগী নাই, আর কোন ডাক্তার রাত্র বারোটা পর্যন্ত সিরিয়াল শেষ করতে পারে না। কারণ কি? এটা খুঁজে বাইর করলে তোমারে যা বললাম এটার কিছু ফল পাইবা।
আল্লাহর কাছে তওবা করো হে যুবক ভাই। পাঁচ ওয়াক্ত নামাজ, আমার নবী অসুস্থ, তারপর এক ওয়াক্ত নামাজ বাদ দেন নাই রে যুবক। এখন তো মসজিদের অভাব নাই, যদি মসজিদে যেতে না পারো ঘরের মধ্যে ওযু বানায় যায় নামাজ বিছায় তারপর নামাজটা পড়িয়া নাও। স্কুল কলেজের মধ্যেও তো নামাজের জায়গা আছে না নাই? আছে। আমি দেখছি কলেজের রুমের মধ্যে আলাদা জায়গা, অনেক জায়গায় আলাদা মসজিদও আছে। আবার অনেক জায়গায় মসজিদ না থাকলে আলাদা রুম দেওয়া আছে, উপরে লেখা আছে নামাজের কক্ষ ছেলেদের জন্য, আর এক জায়গায় লেখা আছে নামাজের কক্ষ মেয়েদের জন্য। এত সুন্দর সুযোগ পাইয়াও বাংলার মুসলমান কেন নামাজ পড়বা না রে বাবা? কয়দিন আর দুনিয়াতে বাহাদুরি করবা? মরণের ভয় কি আসে না রে ভাই? বালিশে মাথাটা লাগায় যখন বাতি নিবায় ঘুমায় যাও, একটু কি ভয় লাগে না যে ঘুমের ঘরেও তো মরণ হইতে পারে? ঘুমের ঘরেও তো মরণ হয়ে যেতে পারে। কেন তুমি মরণের ভয় অন্তরে ঢুকাও না? আল্লাহর মোহাব্বত নিয়ে চলো, তওবা করো। একটা সেকেন্ডের জন্য কবরের আযাব সহ্য করতে পারবি না রে যুবক। ওই কবরে গুনাহগার হয়ে যদি যাও, দুই পার্শ্বের মাটির চাপ দিব, একটা নয় দুইটা নয়, সত্তর থেকে নিরানব্বইটা সাপ কবরে আসবে। তোর বিবেক যদি বলে কোরআন সত্য, নবীর কথা সত্য, তো গুনাহগার হয়ে কবরে গেলে আযাব হবে, তাও সত্য। এই সত্যতা বুঝতে পারিয়া সব আল্লাহওয়ালারা সারা জিন্দেগি কান্না করেছে, সমস্ত নবী রসুলরা কান্না করেছেন, সাহাবায়ে কেরাম কান্না করেছেন। একা কবরে থাকবো কি করে? এ যুবক, অন্ধকার কবরে কেমনে থাকবা? আমার ঘরের মধ্যে ঘুমাইতে গেলে ছোট একটা খাট বা চৌকি দিলে আমি ঘুমাইতে পারি না। আমি বলি আমার খাটটা চার হাত পাঁচ হাত হতে হবে আমি একার জন্য। যখন ছোট খাট দেয় আমি চাদর নিয়ে ফ্লোরে ঘুমাই, কিন্তু যেই কবরে তোমাকে আমাকে রাখা হবে কত চিকন একটা জায়গা, নড়াচড়া কোনো কায়দা নাই। নবী বলেন কবরে যাওয়ার পরে যদি প্রশ্নের জবাব দিতে পারো কবর হবে বেহেশতের বাগান, আর যদি জবাব দিতে না পারো ওই কবরটা হবে জাহান্নামের গর্ত, জাহান্নামের আগুনে সে কবর ভরে যাবে। সাপের কামড় আর কবরের চাপ, কবরের মাটির চাপ, একটা সেকেন্ডের আযাব সহ্য করতে পারবা না। অতএব আজকে থেকে তওবা করো, আল্লাহ আমার মতো যুবক দাড়িওয়ালা নামাজ স্কুলে পড়ে, কলেজে পড়ে, চাকরি করে, ব্যবসা করে, র্যাব আর্মি পুলিশ বিডিআর আছে, আমি কেন পারবো না? আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। ছুরি আসলে মরে যাবো, তারপর আর নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না। ও আল্লাহ তুমি আমাকে কবুল করে নেও। আল্লাহ এই গুনাহ থেকে তুমি আমাকে মাফ করে দাও।